আছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এই মুহূর্তে মিরপুর এলাকায় আছেন পিঙ্কি আক্তার, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। পিঙ্কি।
শফিক, আপনি জানেন যে এখানে কিন্তু আজকে শিক্ষা মন্ত্রণালয় আর কি শিক্ষা প্রতিমন্ত্রী যিনি আছেন তার পরিচালনায় একটি অভিযান পরিচালনা করা হচ্ছে। মানে অভিযানটা হচ্ছে কেবলমাত্র প্রাইমারি যে সরকারি স্কুলগুলো, সেই স্কুলগুলোকে ঘিরে, যে সেই স্কুলে ঠিকভাবে শিক্ষকরা উপস্থিত আছেন কিনা, পড়াশোনা ঠিকভাবে হচ্ছে কিনা। দেখা যাচ্ছে যে অনেক সময় আমরা দেখে থাকি যে প্রাইমারি স্কুলে শিক্ষকরা লিভে থাকেন। তো এই বিষয়টিকে নিয়েই কিন্তু আজকের অভিযান। এখন আমরা আছি মিরপুর ইব্রাহিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এই বিদ্যালয়ে আপনি দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছে যে প্রতিমন্ত্রী শ্রেণীকক্ষে প্রবেশ করেছেন এবং শিক্ষার্থীদের সাথে কথা বলছেন। এর আগে কিন্তু তিনি বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক ছিলেন, প্রধান শিক্ষিকা, তার সাথে কথা বলেছেন এবং শিক্ষকদের যে উপস্থিতি খাতা আছে সেটি কিন্তু খতিয়ে দেখছেন। এখানে আমরা এই স্কুলে দেখছি যে এখনো কিন্তু শিক্ষক সংখ্যা কম। যদি আমি বলি যে শিক্ষক সংখ্যা কম এবং অনেক শিক্ষকই ছুটিতে আছেন এবং সেই ছুটি কি কারণে, সেটির কারণ আসলে এখানে দেখতে চাচ্ছেন। এরপরে মাননীয় প্রতিমন্ত্রী আরো কয়েকটি স্কুল পরিদর্শন করবেন এবং সেখানে দেখবেন যে শিক্ষকরা আসলে ঠিকভাবে শ্রেণীকক্ষে ক্লাস নিচ্ছেন কিনা। আমি যদি আরেকটি বিষয় জানিয়ে রাখি যে আমাদের সময় টেলিভিশনে কিন্তু গত 2 দিন আগে একটি নিউজ প্রচারিত হয়েছে, যেটি হচ্ছে যে প্রাইমারি শিক্ষকদের যে অনুপস্থিতি এবং তাদের করাপশন নিয়ে। তারপরেই কিন্তু এই অভিযানটি শিক্ষা মন্ত্রণালয় থেকে পরিচালনা করা হয়েছে। আর কি বিষয় যদি আমি জানিয়ে রাখি দর্শকদের যে 13 তারিখ থেকে কিন্তু শিক্ষা সপ্তাহ, তো সেই শিক্ষা সপ্তাহকে ঘিরেও যে স্কুলগুলোকে পরিদর্শন করা, শিক্ষকরা ঠিকভাবে শ্রেণীকক্ষে ক্লাস নিচ্ছেন কিনা, শিক্ষার্থীরা আসলে কতটুকু তাদের পড়াশোনা ভালোভাবে হচ্ছে কিনা, এগুলো কিন্তু খেয়াল এবং খোঁজ রাখার জন্যই মূলত এই অভিযান আজকের। তো আজকে এই মিরপুর এই স্কুলটিতে এসে প্রথম আজকে এই ইব্রাহিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় দিয়ে আজকের অভিযান শুরু হয়েছে। তো এরপরে আমরা হয়তো অভিযানের সাথেই থাকবো, বাদবাকি সংবাদ আমি তারপরে আপনাদেরকে জানাতে পারবো। আরো কয়েকটি স্কুলে অভিযান চলবে তারপর। এই ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ। শফিক।
রাজধানীর সরকারি প্রাথমিক স্কুলগুলোতে শিক্ষক উপস্থিতি দেখতে স্কুলগুলোতে অভিযান চালাচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। রাজধানীর মিরপুর এলাকা থেকে সে বিষয়ে বিস্তারিত খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী পিঙ্কি।